ভোলে বাবা পার করেগা সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সাক্ষ্য ঘরে আসে আর তখন ও ছোটো আন্টি আসে আর বলে, সাক্ষ্য নাও ধুতি পাঞ্জাবিটা পরে নাও, তুমি ধুতি পাঞ্জাবি পরতে পারো তো? তখন সাক্ষ্য বলে, পারি না, কিন্তু একটু চেষ্টা করে দেখছি। তখন বলে, ঠিক আছে, আর শোনো, একটা তোমার জন্য আমি গিফট এনেছি, ছোট্ট একটা গিফট নাও এটা, বলে আংটিটা ওকে দেয়। আর তখন বলে, আচ্ছা ছোটো আন্টি, এটা আনার কী দরকার ছিল, এটা তো অনেক দাম। তখন ও ছোটো আন্টি বলে, তুমি কি এই আংটিটার থেকে আমার কাছে কম কিছু দামি? তুমি তার থেকেও কিন্তু আমার কাছে বেশি দামি, তুমি জানো না আমার কাছে কী তা, এসব বলে। তখন বলে, আচ্ছা এসব বাদ দাও, আমি কিন্তু তোমার বোর জন্যও কিন্তু একটা গিফট এনেছি, ও আসলে ওকে আমি ঠিক দিয়ে দেবো। তাছাড়া তুমি এক কাজ করো, তুমি এখন সব কিছু রেডি হয়ে নাও, ধুতি পাঞ্জাবিটা পরে নাও। তখন বলে, আচ্ছা আমি যদি পাঞ্জাবি আর ধুতি না পরি তাহলে কি সমস্যা হবে? যদি আমি পাঞ্জাবির সঙ্গে পায়জামা পরে নিই তাহলে কী হবে? তখন ও ছোটি আন্টি বলে, কিছু হবে না আমার ক্ষেত্রে, কিন্তু সব বাড়িতে তো একটা রিচুয়াল থাকে, হয়তো তোমাদের বাড়ি এটা রিচুয়াল যে ধুতির সঙ্গে পাঞ্জাবি পরবে, তাই বলছি, যেটা যে বাড়ির নিয়ম সেটা সে বাড়িতে ফলো করতে হয়, তাহলে তুমি পাঞ্জাবিটাই পরে নাও। তখন বলে, ও আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হবে, আমি চেষ্টা করবো অন্তত। তখন ছুটি বলে, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে কিন্তু আসো, তাই বলে। তখন ও চলে যেতে যায়, তখন আবারও বলে, আচ্ছা তোমার সঙ্গে আমার একটা কথা ছিল জানো তো, হয়তো কথাটা জিজ্ঞেস করে তুমি কমফোর্টেবল নয়, তবুও তুমি যদি কমফোর্টেবল হও তবে বলো। তখন বলে, কী কথা? তো ঝিল তো চলে গেল ব্যাঙ্গালোরে নাকি? তখন বলে, যাওয়ার জন্যই তো রাস্তায় বেরিয়েছে, কিন্তু এখন কি করবো বলো? তখন বলে, সত্যি আমার মেয়েটার জন্য খুব খারাপ লাগছে, মেয়েটা আবার যাওয়ার সময় তো আমার সঙ্গে দেখা করেও গেল না, তাহলে হয়তো আমি বারণ করতাম মেয়েটাকে যেতে, এসব বলে। তখন বলে, আচ্ছা ওকে বারণ করলে কি ও শুনতো? তখন বললে, হ্যাঁ শোনার মতো করে বললে অবশ্যই শুনতো। তখন বললে, ছোটো আন্টি তোমাকে একটা কথা বলি, তো কি তুমি কিন্তু কাউকে বলবে না? আচ্ছা বলবো না, বলো। তখন বলে, আমি কিন্তু ঝিলকে ফিরিয়ে এনেছি। অন্যদিকে দেখা যায় যে ঝিলকে বারবার করে ওর বন্ধুরা জিজ্ঞেস করে, আচ্ছা বল না ডিলটা কী নিয়ে হয়েছে, শর্তটা কী? তখন বলে, আমি পরে বলবো। তখন বলে, না এখনই বল, সব কথাই তো বলছিস। তখন বলে, শোন, ও না আমাকে বিয়ে করতে চেয়েছিল রে, আর তাই আমি বলেছি বিয়ে করতে পারবো না খো, তাই বলেছি ঠিক আছে যখন বিয়ে করতে পারবে না তখন আমার বিয়েতে সেজে গুজে আসবে, তাই আমাকে বাধ্য করেছে। তখন বলে, আচ্ছা আমাকে বউয়ের মতো কেন সাজালো? তখন ওই মেয়েটাকে জিজ্ঞেস করলে মেয়েটা মনে মনে বলে, স্যার তো বলেছিল ওকে যেন একদম কনের মতো লাগে। তখন বলে, না বিয়ে বাড়িতে তো আজকাল সবাই খোপা করে যাচ্ছে, তাই তোমাকে এভাবে সাজিয়ে দিয়েছি। তখন বলে, ও আচ্ছা ঠিক আছে। অন্যদিকে আবারও ছোটি আন্টি সাক্ষ্যকে বলে, কেন তুমি ওকে ফিরে নিয়ে এসেছো? তো না, আমি ফিরে নিয়ে এসেছি শুধুমাত্র ও আমার বাড়িতে আসুক, ও আমার বিয়ে অ্যাটেন্ড করুক সেই কারণে। তখন বলে, কী বলছো তুমি, এটা তোমার বিয়ে অ্যাটেন্ড করবে সে কারণে তুমি ওকে ফিরে এনেছো? তুমি একবারও মনে হচ্ছে না যে ওর কতটা কষ্ট হতে পারে এই বিয়েতে এসে? তখন সাক্ষ্য বলে, কেন কষ্ট হবে? একটুও কষ্ট হবে না আমি বলছি। তখন ছোটে বলছে, শোনো সাক্ষ্য, একটা মেয়ের মন তো তুমি বুঝতে পারবে না, ও হয়তো ওপরে সবার সঙ্গে আনন্দ করবে, ওপরে এনজয় করবে, কিন্তু মন থেকে কিন্তু সত্যি খুব ভেঙে পড়েছে, এটা তোমার বোঝা উচিত ছিল, তুমি কেন এরকম করলে?
আচ্ছা, আমি এই বাড়িতে সবার থেকে তোমাকে খুব আলাদা ভাবতাম, কিন্তু তুমি সবার মতো হয়ে যাচ্ছ কেন? তখন সাক্ষ্য বলে, ছোট আন্টি প্লিজ রাগ করছো কেন বলো, আমি তো শুধুমাত্র ওর ভালোভাবে ওকে ফিরিয়ে নিয়েছি নাকি, এসব বলে। আর ছোটি তখন খুব রেগে যায়। এদিকে আবারও ঝিলের বন্ধুরা ঝিলকে বলে, ঝিল তোর কি খারাপ লাগছে না? তখন বলে, না আমার একটুও খারাপ লাগছে না। তখন বলে, আচ্ছা তোকে তো বিয়ে করতে চেয়েছিল, তাহলে তুই কেন বিয়েটা করবো না বললি? তখন ঝিল বলে, কেন আমি বিয়েটা করবো, আমি কি এতটাই লোভী? আর তোরা আসতে কথা বলে, এখানে কিন্তু ওই মেয়েটা আছে। তখন ওই মেয়েটা আসার বলে, আমি তাহলে এখন আসছি, আপনারা তো সবাই রেডি। তখন ঝিল বলে, আপনার পেমেন্টটা তো স্যার করে দিয়েছে, তো আচ্ছা ঠিক আছে যান বলে সেখান থেকেও চলে যায়। তখন ওর বন্ধুরা সবাই মিলে বলে, সত্যি আমাদেরকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়ে গেছে বল, আমাদেরকে আজকে সত্যি খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে আমরা যেন একটা পড়ি, আমরা এত সুন্দর করে সাজলে এত সুন্দর লাগে তা কিন্তু ভাবতেই পারিনি বল। এদিকে ছুটে আবারও সাক্ষ্যকে খুব বকাবকি করে যে সাক্ষ্য তোমার কি একটুও খারাপ লাগছে না? তুমি একটা মেয়ের সম্পর্কে বুঝোই না। একটা কথা বলি, আমি জানি তোমাদের বিয়েটা দুর্ঘটনায় ঘটে গেছে, কিন্তু এটা তো ঠিক যে একদিন তোমরা স্বামী স্ত্রী ছিলে, ওই মেয়েটা খারাপ লাগতে পারে, একটা মনের কথা তুমি বুঝতে পারবে না একটা মেয়ের মনে কি চলে তা আমি জানি। তো হয়তো তোমাকে শর্ত দিয়েছো যে এই বিয়েতে অ্যাটেন্ড করার জন্য, সবার মুখে হাসি খুশি থাকার জন্য, ও ওপর থেকে করবে এটা, কিন্তু ভিতর থেকে ও ভেঙে চুরমার হয়ে যাবে। তাই বলছি তুমি এটা করে কিন্তু সত্যি খুব বড় ভুল করেছো, আর শুধুমাত্র এই কারণে তুমি ওকে ব্যাঙ্গালোর যাওয়া আটকালে? তখন সাক্ষ্য বলে, হ্যাঁ তাছাড়া কী কারণ আছে, শুধুমাত্র এই কারণে ও আমার বিয়েতে আসবে আর সবাইকে দেখাবে ও এসেছে, তাই তো আমি নিয়ে এসেছি। তখন বলে, ও কোথায়, ওর বাড়িতে? তো না, ওর বাড়িতে এখনও নেই, ও একটা অন্য জায়গায় আছে। এদিকে ঝিল আবারও বন্ধুদেরকে বলে, আমি কি করতাম বল, একটা মেয়ে ওদিকে সেজে গুজে গায়ে হলুদ দিয়ে বসে আছে বিয়ে করার জন্য, আর আমি তার বিয়েটা ভেঙে দিতাম? আমি কি ওরকম ধরনের মেয়ে তোরাই বল, আমি তো পারবো না রে কারো সংসার আমি ভেঙে দিতে। তখন ওর বন্ধুরা বলে, আমরা তো জানি তোরও তো খুব কষ্ট হচ্ছে, তুই তো ওকে ভালোবেসে ওর কথাতে ফিরে এসেছিস নাকি? তখন বলে, তা জানি না রে, কিন্তু ওর কথা আমি ফেলতে পারিনি, আমরা তো গরিব মানুষ, বারবার কে ট্রেনের টিকিট কাটার মতো আমাদের সামর্থ্য নাই, ক্ষমতাও নেই লাইন দিয়ে টিকিট কাটার মতো, কিন্তু তবুও দেখ ওর একটা কথাতে আমি এখান থেকে ফিরে এসেছি, যাতে ও খুশি মনে বিয়েটা করতে পারে। আমি তো বললি তো তোরাই যে আমি নাকি ওকে ভালোবেসে ফেলেছি, যাকে আমি ভালোবাসি তার জন্য এটুকু আমি করতে পারবো না? আমি ঠিকই করতে পারবো। তখন ওর বন্ধুরা বলে, তোর তো খুব কষ্ট হচ্ছে রে। তখন ঝিল বলে, সত্যি খুব কষ্ট হচ্ছে রে, যেদিন ওকে ডিভোর্স দিই সেদিনকে মনে হচ্ছিলো এমন একটা জিনিস আমার জীবন থেকে হারিয়ে যাচ্ছে যা আমি কখনো কোথাও খুঁজে পাবো না খো, কিন্তু কী করবো বল, যেটা হবার সেটা তো করতেই হবে নাকি। তখন ওর বন্ধুরা আবারও বলে, আচ্ছা ঝিল কেন তুই এরকম করছিস, ওকে তো সব কিছু বলতে পারতিস নাকি? এদিকে আবারও ও ছোটি আন্টি সাক্ষ্যকে বলে, সাক্ষ্য তুমি কিন্তু খুব ভুল করছো, যদি ও ফিরে আসে তাহলে ওর মা তো কই বললো না আমাদেরকে? তখন বললো যে ওর মা তো জানেই না গো। তখন বললো ও তাও তো ঠিক, ওর মা তো সকাল থেকে এই বাড়িতে আছে। তখন সাক্ষ্য বলেন, ছোটি আন্টি অনুরোধ রইল, হ্যাঁ তুমি কিন্তু আর কাউকে বলো না এই কথাটা, শুধুমাত্র তোমাকে বিশ্বাস করে বললাম। তখন আর ছোটি আন্টি বলে, না আমি কাউকে বলবো না, আমি তো এই বিষয়টাকে সমর্থনই করছি না, তাহলে আমি কেন বলতে যাব? যদি সমর্থন করতাম তাহলে বিশ্বাস সবাইকে বলতাম। তখন সাক্ষ্য বলে, কেন সমর্থন করছো না? আমি ভাবলাম তুমি সমর্থন করবা বলেই তোমাকে কিন্তু বললাম। তখন ছুটি বলে, ঠিক আছে আমি এখন যাই, তুমি আংটিটা পরে নাও। তখন সাক্ষ্য বলে, না তুমি বললে না আমার বউয়ের জন্য একটা গিফট এনেছো, তাই আমরা দুজনে একসঙ্গে সেই গিফটটা পরতে চাই, আমি খুব খুশি হব। তখন সাক্ষ্য বলে আচ্ছা সরি, তখন ছুটি বলে আচ্ছা সাক্ষ্য তুমি খুব চৈতিকে ভালোবাসো না? তখন বলে ভালো তো বাসতে হবে, নিজের বউকে ভালোবাসতে হবে না? দেখো তখন চৌতি বলে ঠিক আছে তুমি রেডি হয়ে নাও তাহলে। তখন সাক্ষ্য বলে হ্যাঁ আমি রেডি হয়ে নিচ্ছি, আর আমার খুব তাড়া আছে, সন্ধেবেলাতে কখন যে বিয়েটা হবে এই তাড়া। তখন চৌতি বলে সরি, তখন ও ছোটি আন্টি বলে কেন এত তাড়া কিসের, বিয়ে যখন করবো বলে মন স্থির করেছো বিয়েটা তো হবে, তাহলে এত তাড়া করার কিছু নেই। তখন সাক্ষ্য বলে যদি আবার আমার বউটা হাত ফসকে বেরিয়ে যায় তাহলে তো এত তাড়া। তখন ছুটি বলে আচ্ছা ঠিক আছে তুমি রেডি হও আমি গেলাম বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে আবারও সবাইকে বলছে কষ্ট হলে বা কী করার আছে বল, আমি চাই না যে সাক্ষ্য স্যারের জীবনটা আমার জন্য নষ্ট হোক তা, আর আমি কারোর সংসারও ভাঙতে চাই না, ওরা খুব ভালো থাকুক, ওরা একসঙ্গে ভালোভাবে থাকুক, আমি এটা কিন্তু কামনা করি, এসব বলে। বন্ধুরা আবারও বলে যে শোন একটা কথা বলি, তোকে সাক্ষ্য স্যার না ওই বাড়িতে কেন ডেকেছে জানিস, বিয়েতে কেন অ্যাটেন্ড করতে বলেছে আমরা ঠিক ভালোভাবে বুঝতে পারছি। তখন ওর আর একটা বান্ধবী বলে দাঁড়া আমি তোকে ভালো করে বুঝিয়ে বলছি কিসের জন্য ডেকেছে বলতো, তোকে নিয়ে গিয়ে না চৌতি ম্যামের কাছে প্রমাণ করতে চাই যে তোর আর সাক্ষ্য স্যারের মধ্যে কোনো সম্পর্ক নয় কো, আর তুই ওই বিয়েটা সাক্ষী থাকবি, তুই তো নিজে দাঁড় থেকে ওদের বিয়ে দিয়েছিস, এই কারণে কিন্তু তোকে ডেকেছে। ওই ছেলেটাকে মনে হয় মাঝে মাঝে ও খুব ভালো, ওর মতো কেউ ভালোই নেই, আবার মাঝে মাঝে মনে হয় যে ওর মতো খারাপ কেউ নেই কো। তখন ঝিল বলে হয়তো সেটা হবে, হয়তো ও খুব ভালো কে বা খুব খারাপ, হয়তো ও প্ল্যান করে সব কিছু করে, আবার হয়তো প্ল্যান না করে সব কিছু করে, কিন্তু জানি না রে কী বলছে করছে আর কী করছে না। তখন ওর বন্ধুরা আবারও বলে কী যে করবে আমরা বুঝতে পারছি না, কিন্তু শোন মনে হচ্ছে তোকে দেখে আজ যেন তোরই বিয়ে। তখন ঝিল বলে আচ্ছা বারবার করে আমার বিয়ে আমার বিয়ের কথা বলছিস কেন, তোদের কি কোনো মান সম্মান নেই? ছাড়, তোদের না থাকলে আমার তো মান সম্মান আছে অন্তত, যে অন্য মেয়ের সঙ্গে ওর বিয়ে হতে চলেছে আর বারবার করে বলছিস যে আমারই আজ বিয়ে, এসব কেন বলছিস রে, আমার ভালো লাগছে না এসব শুনতে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর কোন কোন সিরিয়ালে আপডেট পেতে চান আমাকে বলবেন। আমি যদি কোনো জায়গাতে ভুল ত্রুটি বলেও থাকি তাও আমাকে আপনারা ক্ষমা করবেন।